বিশাল বড় বুকের পাট্টা না থাকলে বাংলাদেশের ডাক্তার মহল নিয়ে কথা না বলাই ভালো। আপনি যদি নিম্ন আয় অথবা একজন গার্মেন্টস কর্মী হয়ে থাকেন, তাহলে আমি বলবো বাংলাদেশের ডাক্তারখানায় না গিয়ে কবিরাজের কাছে যাওয়াটাই উত্তম। কেন বলতেছি, আবার কেউ ভাববেন না যে আমি কবিরাজি ভক্ত। আসলে কবিরাজের কাছে গেলে আপনাকে সর্বশান্ত হওয়ার ভয় নেই, এখানে আপনাকে সর্বশান্ত হওয়ার কোনো লক্ষণ আমি দেখতে পাচ্ছি না। কিন্তু বাংলাদেশের ডাক্তারদের কাছে গেলে আপনাকে সর্বশান্ত হওয়ার বিভিন্ন ধরনের প্রসেস রয়েছে। এই প্রসেসগুলো নিয়ে একটু কথা বলি। ডাক্তার দেখানোর থেকে শুরু করে ওষুধ সংগ্রহ অবধি আপনাকে এক আজব নিয়মের মধ্যে দিয়ে পার করতে হবে। এক হাজার টাকা ভিজিটের বিনিময়ে আপনি ডাক্তার দেখানোর সুযোগ পাবেন কয়েক সেকেন্ড থেকে শুরু করে কয়েক মিনিট। দেখলে মনে হবে ডাক্তার আপনার রোগ সম্পর্কে আগেই অবগত আছে, মনে হবে উনি ঈশ্বরের আরেক রূপ অথবা অবতার। কোনো কথা বলার আগে আপনাকে ধরিয়ে দিবে বিভিন্ন ধরনের টেস্ট। এবার টেস্টের পালা। এই টেস্টগুলো দেখলে আপনার উপরে আকাশ ভেঙে পড়লেও পড়তে পারে। যদি সামান্য পরিমাণ পড়াশোনা করে থাকেন তাহলে বুঝতে পারবেন এই টেস্টগুলোর প্রয়োজনীয়তা কতটুকু। কিন্তু কিছু করার নেই, যেহেতু ডাক্তার বলেছে এই টেস্টগুলো না করলে আপনার রেজাল্ট অ্যাকুরেট আসা সম্ভব না, অতএব নিরুপায় হয়ে আপনাকে এই টেস্টগুলো করাতেই হবে। অন্য কোনো সেন্টারে করাতে চাচ্ছেন তাও সম্ভব না। যে ডায়াগনস্টিকে ডাক্তার বসে আপনাকে এখান থেকেই করাতে হবে বাধ্যতামূলকভাবে। অতএব দাম নিয়ে চিন্তা করার বিষয় না, রোগ কমানোই আসল বিষয়। রুগী হয়ে শুধুমাত্র নিজের কথা চিন্তা করলে হবে? যারা এত টাকা খরচ করে ডায়াগনস্টিক সেন্টার দিল, নামি দামি ডাক্তার নিয়ে আসলো, অনেক টাকা খরচ করে মেশিন বসাইলো, তাদের কথা একটু চিন্তা করা দরকার আপনার। তাছাড়া ডাক্তার শুধুমাত্র ভিজিটিংয়ে কি দিন পার হয়? যত টেস্ট দিবে প্রত্যেকটা টেস্ট থেকে কমিশন পাবে। ওই টেস্ট না পারলে কি তার চলে? রিপোর্ট দেখে ডাক্তার ওষুধ লিখে দেওয়ার পরে সিঁড়ি দিয়ে নিচে নামার সময় এমন কিছু আজগুবি অস্বাভাবিক মানুষ দেখতে পাবেন, যাদেরকে দেখলে মনে হবে সবেমাত্র আপনি অনেক ভালো কিছু করে আসছেন, মনে হবে এইমাত্র আপনি দেশ স্বাধীন করে ফেলছেন। আসলে এরা অন্য কেউ না, ডাক্তার ওদের কোম্পানির ওষুধ লেখছে কিনা এটাই দেখতে আসছে, আর ছবি তুলে নিশ্চিত করতে চাচ্ছে তাদের অফিসের লোকজনকে, এটাই তাদের চাকরি। আসলে এখান থেকে ডাক্তাররা একটা কমিশন পাবে। নিজ কোম্পানির ওষুধ লিখে দিলে কোম্পানির মালিক একটা নির্দিষ্ট হারে ওনাকে কমিশন প্রদান করবে। সর্বশেষ ওরা ডাক্তার হয়েছে অনেক কষ্ট করে, অনেক টাকা ক্ষয় করে দেশ ভ্রমণ করে বিদেশে গিয়ে। ওই টাকা আপনার আমার থেকে যদি না তোলে তাহলে তাদের জীবিকা এবং নিজের স্বপ্ন বাস্তবায়ন হবে কি করে? কোটিপতি হওয়ার স্বপ্ন তো সবাই দেখে, ওরাও দেখে, তাতে আপনি আর আমি মারা গেলেই বা কী সমস্যা?